আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্লাবগুলোর এগেনস্টে এফসি গোয়া এই মরশুমে একটা আনবিটেন রান কিন্তু শুরু করেছে এবং সেটা কিন্তু এখনো পর্যন্ত তারা ধরে রেখেছে। এবং মোহামেডানের বিরুদ্ধে ম্যাচের আগে সেই আনবিটেনের পোস্টার কিন্তু তারা সেটে দিয়েছিল তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। এবার সেখান থেকে সেই ম্যাচেও মোহামেডানকে তারা দুই শূন্য গোলে হারিয়েছে। তার পরবর্তীতে এই মুহূর্তে mohun bagan এর বিরুদ্ধে খেলা রয়েছে এফসি গোয়ার আগামীকাল এবং সে ম্যাচের আগে যথেষ্ট পরিমাণে প্রস্তুত mohun bagan. কোচ হোসে মলিনা জানাচ্ছেন যে এই ম্যাচের আগে তারা আক্রমণাত্মক ফুটবল খেলবে, তবে সেই আক্রমণাত্মক ফুটবল খেলার জায়গায় কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। প্রথম কথা, এই ম্যাচে ক্যাপ্টেন শুভাশিস বোস কার্ড সমস্যায় নেই, নেই মাঝ মাঠে চূড়ান্ত ভরসা দেয়া প্লেয়ার, ডিফেন্সিভ কোয়ালিটি এই মরশুমে দুর্দান্ত পারফরমেন্স করছেন যিনি, সেই দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশী। অর্থাৎ ডিফেন্সটাকে একটু রিঅর্গানাইজ করতে হবে mohun bagan কে। সেখানে কিন্তু একটা সারপ্রাইজ আছে, যদিও এটা কোচ হোসে মলিনা আগেও ইউজ করেছিলেন। এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মাঝ মাঠে অনিরুদ্ধ থাপার সঙ্গে আপুইয়া জুটি বাঁধতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং যেহেতু জেমি ম্যাকলারেন তিনটে কার্ডে রয়েছেন, আরও একটা কার্ড পেলে কিন্তু প্লে অফের ম্যাচে সে মিস করবেন বা কোচ তাকে কোনোভাবেই সেই ম্যাচে মিস করতে চাইছেন না। তাই জন্য জেমি ম্যাকলারেনকে সম্ভবত এই ম্যাচে স্টার্ট দেওয়া হবে না বা খেলানো হবে না, এটা ধরে নেওয়াই কিন্তু বেটার। একটু ডিফারেন্ট ওয়েতে প্ল্যানিং গোছাচ্ছেন, যেখানে গ্রেগ স্টুয়ার্ট শুরু করবেন নাকি দিমি কামিন্স জুটি শুরু করবেন সেটা নিয়ে একটু সংশয় থাকলেও সম্ভাবনা এদিকেই যাচ্ছে যে দিমি কামিন্স জুটি শুরু করতে পারেন। দেখো, প্রথম কথা কি স্ট্র্যাটেজি হবে বা কীরকম ফরমেশন হবে সেটা কোচ ঠিক করবেন। আমরা প্রেডিক্ট করতে পারি যে কোন কোন প্লেয়াররা প্রথম একাদশে থাকবেন। গোলপোস্টের তলায় বিশাল কাইত, এবং বিশাল কাইতের কাছে কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। এএফসির ম্যাচ রয়েছে, এএফসি এশিয়ানে ম্যাচ রয়েছে, তার আগে কিন্তু গুরপ্রীত সিং সান্ধুকে বাদ দেয়া হয়েছে। এখানে রয়েছেন অমরিন্দর সিং, গুরমিত সিং এবং বিশাল কাইত। সবার আগে রয়েছেন অবশ্যই বিশাল কাইত, তবে সেই জায়গাটা কংক্রিট করতে হবে কারণ অমরিন্দর সিং যথেষ্ট এক্সপিরিয়েন্স। তাই বিশাল কাইতকে এই ম্যাচটাতে দুর্দান্ত একটা পারফরমেন্স দিতে হবে, যাতে করে এই ফার্স্ট চয়েস গোলকিপার হিসাবে বিশাল কাইতকেই কোচ মানোলো মার্কুয়েস কিন্তু পিক করেন। সেখানে দাঁড়িয়ে গোলপোস্টের তলায় অবভিয়াসলি বিশাল কাইত থাকবেন এবং অন্যদিকে লেফট ব্যাক পজিশনে আশিক কুরুনিয়ানকে ইউজ করবেন কোচ, এমনই মনে করা হচ্ছে। এবং সেন্টার ব্যাক হিসাবে থাকবেন আলবার্টো রড্রিগেজ এবং টম অলডাডরা। রাইট ব্যাক পজিশনে সেখানে আমার তো দিব্যেন্দু বিশ্বাস প্রথম প্রেফারেন্স, সেখানে আশিস রায়কেও ব্যবহার করা যেতে পারে। মাঝ মাঠে আপুইয়ার সাথে অনিরুদ্ধ থাপা এবং দিমি খেলবেন, এরকমই একটা এক্সপেকটেশন যে একটা ট্রায়াঙ্গেল তৈরি হবে, আপুইয়া এদিকে দিমি আর তার উপরে অনিরুদ্ধ থাপা, একটা ট্রায়াঙ্গেল শেপ সৃষ্টি করবে তারা। এবং আপ ফ্রন্টে থাকবেন লিস্টন, মনবীর এবং কামিন্স। এটাই কিন্তু প্রথম একাদশ আমাদের প্রেডিক্টে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এফসি গোয়াকে হারিয়ে তাদের আনবিটেনের অহংকারটা কিন্তু ঘোচাতে হবে mohun bagan কে। কি মনে হচ্ছে ম্যাচের রেজাল্ট কি হতে পারে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।